Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কাজটি করলে একটি মেয়ে আপনাকে কখনোই ভুলতে পারবে না। জন্ম নেওয়া একটি মেয়ে শিশু তার পরিবার ও বাবা মার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যখন সে আস্তে আস্তে বড় হয় তখন বাবা মা তাকে দায়িত্বশীল নারী হয়ে গড়ে উঠতে সাহায্য করেন। পরিবারে কখনো সে দায়িত্বশীল মেয়ে, কখনো নারী, কখনো প্রেমিকা, কখনো স্ত্রী, কখনো বা মা। এই পরিবর্তনের সময় একজন নারীর জীবনে অনেক কিছুই ঘটে, তবে জীবনের 7টি মুহূর্ত সে কখনো ভুলতে পারে না। তেমনই কিছু মুহূর্ত হলো ভালোবাসার মুহূর্ত। একটি মেয়ে সবসময় চায় তার ভালোবাসার মানুষটি বাবার অনুরূপ হোক। যখন মেয়েটি দেখে ছেলেটির সবকিছু তার বাবার মতো, তখন সে তার প্রেমে পড়ে যায়। আর ওই মুহূর্তেই একটা মেয়ের জীবনে স্মরণীয়, তার সমস্ত স্বপ্ন জুড়ে থাকে রাজকুমারটি। যেদিন প্রথম প্রস্তাব পায় একটি মেয়ে স্বাভাবিকভাবে যখন নারী হয়ে ওঠে তখন তার স্বপ্ন দেখা শুরু হয় এক রাজকুমারকে ঘিরে। আর সেই রাজকুমারই যখন তাকে প্রথম ভালোবাসার কথা বলে, সেই মুহূর্তটি তার জীবনের স্মরণীয়। এটা তার জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়। কর্মজীবনে অগ্রগতির মুহূর্তে বাবা মা মেয়েকে পড়াশোনা করিয়ে বড় করে তার সাফল্য দেখার আশায়। মেয়ের স্বাধীনতা ও আত্মনির্ভরশীলতা দেখে বাবা মা খুশি হন। তাদের লক্ষ্য অর্জন করতে পেরে মেয়েও অনেক আনন্দিত হন। বিয়ের মুহূর্তটি চারদিকে বিয়ের সানাই বাজছে, হৃদয়ের একটা অংশকে অন্যের হাতে তুলে দিয়ে চোখের পানি ফেলছেন বাবা মা। কিন্তু একটি মেয়ে সবসময় সুখী ও নিরাপদ জীবন চায় তার স্বামীর কাছে। একটি মেয়ে নতুন পরিবার ও নতুন পরিবেশে প্রবেশ করতে যাচ্ছে, সেটি তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। প্রথম মা হওয়ার মুহূর্তটি। গর্ভধারণ করা 10 মাস একটি মেয়ের জীবনের স্মরণীয় মাস। শিশুর জন্মের পর সে দ্বিতীয় জীবন পায়, এটাই তার জীবনে অবিস্মরণীয় একটি দিন। তখন থেকেই তার চিন্তা শুরু হয় কিভাবে তার সন্তানকে সকল প্রতিকূলতা থেকে দূরে রাখবে। প্রথম মা ডাক একজন নারী জীবনের সবচেয়ে স্মরণীয় একটি দিন। একজন নারী এই দিনটির জন্যই অপেক্ষায় থাকেন। তার কোলজুড়ে সন্তান আসবে আর সে তাকে মা বলে ডাকবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.